কখনো কি মনে হয়েছে তুমি এত দোয়া করছো কিন্তু আল্লাহ কোনো উত্তর দিচ্ছেন না? তুমি এত চেষ্টা করছো কিন্তু কপাল খুলছে না? মনটা বারবার বলে, আল্লাহ কি শুনছেন না? উনি কি আমাকে ভুলে গেছেন? না ভাই, আল্লাহ কখনো ভুলে যান না। তুমি যেই মুহূর্তে কেঁদেছ, সেই কান্না আগে পৌঁছেছে আরশে, তারপর তোমার শব্দ। আল্লাহ যেন দেরি করছেন মনে হয়, কিন্তু তিনি দেরি করেন না। তিনি সময় নিচ্ছেন, কারণ তিনি তোমার জন্য কিছু বিশেষ তৈরি করছেন। তোমার দেখা সময় আর আল্লাহ নির্ধারিত সময় এক না। তুমি চাও এখনই, কিন্তু আল্লাহ চায় তুমি প্রস্তুত হও, কারণ আমি তোমার জন্য এমন কিছু রেখেছি যেটা তুমি এখন নিতে পারবে না। তুমি হয়তো ভাবছ, আমি তো চেয়েছিলাম শুধু একটা চাকরি, একটা সুস্থতা, একটা ভালো সম্পর্ক, একটু স্বস্তি। কেন আল্লাহ সেইটা তাড়াতাড়ি দিলেন না? তুমি ভাবো এটা তোমার অধিকার ছিল, কিন্তু আল্লাহ জানেন এখন দিলে তুমি সেটা নিতে পারবে, কিন্তু সামলাতে পারবে না। যেমন একটা ছোট ছেলে যদি আগেই গাড়ি চায়, তাকে দিয়ে দিলে সেটা তার জন্য আশীর্বাদ না হয়ে বিপদ হয়ে যাবে। ঠিক তেমনই আল্লাহ দেরি মানেই তুমি বড় হচ্ছ, ভেতরে ভেঙে আবার গড়ে উঠছ। আল্লাহ তোমাকে সেই সময়টা দিচ্ছেন যাতে তুমি শুধু চাইতে না শেখো, বরং শিখো ধৈর্য ধরতে, শিখো আল্লাহর উপর ভরসা করতে। আল্লাহ যখন দেরি করেন তখন তুমি কাঁদো, কিন্তু সেই কান্না তোমার হৃদয় নরম করে। তুমি ভেঙে যাও, কিন্তু সেই ভাঙা হৃদয় তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। আমরা মানুষ সবকিছুই দ্রুত চাই। আজ দোয়া করলাম, কালই যেন ফল পাই, এই চাওয়াটাই যেন আমাদের ধৈর্যের শেষ সীমা। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ জানেন কিন্তু তোমরা জানো না। সূরা বাকারা 216। তুমি ভাবো এখনই সঠিক সময়, কিন্তু আল্লাহ জানেন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি আসুক তখন, যখন তুমি সত্যিই প্রস্তুত। একটা উদাহরণ দেই, তুমি যদি শীতকালে বীজ বপন করো, ফল আসবে না, কারণ সময়টাই ভুল। ঠিক তেমনি তুমি যেটার জন্য কান্না করছো সেটা তোমার জন্য তৈরি হচ্ছে, কিন্তু ঠিক সময়েই আসবে। আল্লাহ দেরি করছেন না, তিনি প্রস্তুত করছেন তোমার চরিত্র, তোমার মানসিকতা, তোমার ঈমান এবং সেই নিয়ামতটিকেও। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক কিছু হারালাম এই অপেক্ষার মধ্যে, কিন্তু আল্লাহর এই দেরির মাঝে হয়তো ছিল সবচেয়ে বড় রহমত, কারণ তিনি তোমাকে প্রস্তুত না করেই কিছু দিয়ে দিলে সেটা তোমার ক্ষতি করতে পারত।
তুমি হয়তো হেরে যাচ্ছ এখন, কিন্তু এই হেরে যাওয়াটাই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় জয়ের পথে একটা ধাপ। কখনো কি এমন হয়েছে, তুমি রাতের অন্ধকারে হাত তুলে বলেছ, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, প্লিজ আমার দোয়াটা কবুল করে নিন। কিন্তু দিন যায়, সপ্তাহ যায়, কোনো উত্তর আসে না, মন ভেঙে যায়। তবুও কানে যেন একটি বার্তা আসে, আরও ধৈর্য ধরো। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির ৬০। তাহলে প্রশ্ন আসে, আল্লাহ কি শুনেননি, নাকি তিনি দয়া করছেন না? না, বরং আল্লাহ আমাদের চেয়ে ভালো জানেন কোন দোয়ার উত্তর কখন দিলে সেটা তোমার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। একটা দোয়াকে বিলম্বিত করা মানে এই নয় যে তা প্রত্যাখ্যাত হয়েছে, বরং হয়তো আল্লাহ তোমার দোয়ার থেকেও আরও বড় কিছু দিয়ে দেবেন, যেটা তুমি চাওনি কিন্তু যেটা তোমার দরকার। এই দুনিয়া একটা পরীক্ষার জায়গা। তুমি সবকিছু চাইলেই যদি পেয়ে যেতে, তাহলে ঈমান, সবর এবং আল্লাহর উপর ভরসার পরীক্ষা কিভাবে হতো? আল্লাহ হয়তো তোমার জীবনকে এমনভাবে সাজিয়ে দিচ্ছেন যা তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু ভবিষ্যতে একদিন তাকিয়ে দেখবে, আলহামদুলিল্লাহ, যেটা আমি চাইতাম সেটা তখনই আসেনি। তোমার জন্য তৈরি করে রাখা নিয়ামত, তোমার জন্য সাজিয়ে রাখা জীবন, সব কিছুই আসবে ঠিক তখন যখন তোমার হৃদয়ও প্রস্তুত থাকবে সেগুলোর জন্য। তুমি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ যেখানে চারপাশ অন্ধকারে ঢেকে গেছে, আর তুমি ভাবছ, আল্লাহ কোথায়, কেন আমি কিছুই বুঝতে পারছি না? তখন হয়তো তোমার দৃষ্টি অন্ধ নয়, তোমার অন্তর অন্ধ। আল্লাহ বলেন, তাদের চোখ অন্ধ নয়, বরং অন্ধ তাদের হৃদয় যা বুকে অবস্থান করে। সূরা হাজ ৪৬। আল্লাহ কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটান যার মাধ্যমে আমরা আত্ম অনুসন্ধান শুরু করি। আমরা বুঝি, আমার এই দুশ্চিন্তা, এই ভাঙা মন, এই দুঃখ আসলে আল্লাহর ডাকে সাড়া না দেওয়ার পরিণাম। তুমি হয়তো আগে নামাজ পড়তে না, তুমি গুনাহে জড়িয়েছিলে, তুমি অহংকারে নিজেকে ভুলে গিয়েছিলে। তখন আল্লাহ দুনিয়ার একটা ছোট কষ্ট দিয়ে তোমাকে থামিয়ে দেন যে তুমি তো আমার দিকে ফিরছ না, তাই আমি তোমাকে একটু কাঁদতে দিলাম। তুমি যখন কাঁদো, তুমি যখন একা হয়ে যাও, তখনই তোমার ভেতরে চোখ খুলে যায়। তখনই তুমি অনুভব করো যে আসলে আমি অনেক দিন যাবৎ আল্লাহকে ভুলে গিয়েছিলাম।
আল্লাহর দেরি সবসময় সময় নষ্ট নয়, অনেক সময় এটা তোমার জীবন পরিবর্তনের শুরু। দুনিয়া তোমাকে জাগাতে ব্যর্থ হলে আল্লাহ তার রহমতের দিক দিয়ে তোমার চোখ খুলে দেন। এই চোখ খুলে যাওয়ার ফলাফল কি জানো? তুমি আবার সিজদায় ফিরে আসো, তুমি আবার রাতের আধারে কান্না করো, তুমি আবার আল্লাহর দয়া খুঁজে পাও। এটাই হচ্ছে দেরি মনে হলেও আসলে আল্লাহর রহমতের শুরুর সিগন্যাল।
তুমি যখন কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলেছিলে, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করুন, তুমি হয়তো ভেবেছিলে কোনো জবাব আসলো না, কোনো পরিবর্তন হলো না। কিন্তু জানো কি, তুমি কিছু দেখোনি বলেই ভেবেছ কিছুই হচ্ছে না। আল্লাহ কখনো চুপ থাকেন না। তিনি দোয়া শোনার সাথে সাথেই কাজ শুরু করে দেন। তুমি শুধু তা দেখতে পাও না, বুঝতে পারো না। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির ৬০। যখন তুমি দোয়া করো, কোনো দরজা খুলে যায় না, মানুষ সাহায্য করে না, পরিস্থিতি আরো খারাপ হয়, তুমি তখন হতাশ হয়ে যাও। কিন্তু তোমার অজান্তেই আল্লাহ অদৃশ্য জগতে রাস্তা তৈরি করতে থাকেন। তোমার রিজিক কার জন্য সংরক্ষিত থাকবে, তোমার চোখে পানি আসার আগেই আল্লাহ কিভাবে তোমার শক্তি ফিরিয়ে দেবেন, এই সব কিছু হিসাব তার কাছে সাজানো থাকে। তুমি হয়তো আজকেই চেয়েছিলে, আজই কাজটা হয়ে যাক, কিন্তু আল্লাহ জানেন আজ যদি হয়ে যেত সেটা তোমার জন্য মুশকিল তৈরি করত। তাই তিনি অপেক্ষা করেন তোমার সময়টা ঠিক হওয়ার জন্য। তোমার দোয়ার উত্তর অনেক সময় পরিবর্তনের রূপে আসে। তোমাকে বদলে দেওয়ার মধ্য দিয়েই আল্লাহ তোমার চাওয়া পূরণ করেন। তুমি যখন বলো, ইয়া আল্লাহ, আমার কষ্ট দূর করে দিন, আল্লাহ হয়তো সেই কষ্ট দূর করার জন্য তোমার হৃদয়ের ভিতরে সহ্য শক্তির আলো জ্বালিয়ে দেন। তুমি তখনও ভেবো উত্তর পাইনি, কিন্তু তুমি বুঝতে পারোনি তোমার ভেতরে আল্লাহ নতুন এক শক্তিমান তুমি তৈরি করেছেন। এটাই হচ্ছে ঈমান, অদৃশ্য জগতের উপর আস্থা রাখা। যেখানে তুমি দেখতে পাও না, সেখানে আল্লাহ কাজ করেন, তোমার বিশ্বাসের বদলে, তোমার চোখের পানির বদলে। তুমি বারবার চাইছ, বারবার চিঠি পাঠাচ্ছ সিজদায় বসে, ইয়া আল্লাহ, আমাকে এটা দিন, আমার এই সমস্যাটা দূর করে দিন, কিন্তু কিছুই হচ্ছে না। সময় যাচ্ছে, তুমি ভাবছ আল্লাহ শুনছেন না, নাকি আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু আসলে তুমি চাচ্ছ এখনই, আর আল্লাহ জানেন কখনটা হবে তোমার জন্য শ্রেষ্ঠ সময়।
আল্লাহ বলেন, হয়তো তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, আবার তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের কল্যাণকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না। তুমি জানো না যে এই জিনিসটা তুমি এত চাচ্ছ, তা যদি আজই পেয়ে যাও, তাহলে তা হয়তো তোমার ইমানকে দুর্বল করে দেবে, তোমাকে গুনাহের দিকে নিয়ে যাবে, অথবা সেই জিনিসই তোমার সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। আর আল্লাহ, তিনি জানেন তোমার ভিতরে সবকিছু, তোমার ভবিষ্যৎ, তোমার অবচেতন মন, এমনকি যে মানুষগুলো এখনো তোমার জীবনে আসেনি, সবার নিয়ত তিনিই জানেন। তাই তিনি যা দেন না, তা কখনো অস্বীকৃতি নয়, তা হচ্ছে দয়া ভরা বিলম্ব। তুমি একটা দরজার সামনে দাঁড়িয়ে কাঁদছ, আল্লাহ বলছেন, এই দরজাটা খুললে তুমি পরে আঘাত পাবে, আমি তোমার জন্য পিছনের বড় দরজাটা খুলব, যেখানে আলো আছে, প্রশান্তি আছে, তোমার চোখের পানি শুকিয়ে যাওয়ার মতো সুখ আছে। আল্লাহ যদি তোমাকে এখনই না দেন, তবে নিশ্চিত থেকো তিনি কিছু উন্নত বড় কিছু রাখছেন তোমার জন্য, আর তোমাকে তৈরি করছেন, তোমার চরিত্র, তোমার ধৈর্য, তোমার ঈমান, এই সব কিছুকে তিনি গড়ছেন এমনভাবে যাতে তুমি তোমার দোয়াটার উত্তর পাওয়ার যোগ্যতা অর্জন করো। তুমি শুধু ধৈর্য ধরো, কারণ যা দেরি হয় সব হারিয়ে যায় না। আল্লাহ কখনো তোমার হাত শূন্য রাখেন না, তুমি যদি তার উপর ভরসা করো। কখনো এমন হয়েছে তুমি অন্ধকার ঘরে চুপচাপ বসে আছো, কেউ কিচ্ছু জানে না, কেউ তোমার চোখের পানি দেখেনি, কিন্তু ভেতরে ভেতরে তুমি টুকরো টুকরো হয়ে যাচ্ছ। তুমি হয়তো মুখে কিছু বলছো না, কিন্তু তোমার অন্তর দুঃখে পুড়ে যাচ্ছে। সেই মুহূর্তে তুমি এমন কাউকে চাইছো যে শুনবে, বুঝবে আর কাঁধে হাত রাখবে। কিন্তু সবাই ব্যস্ত, সবাই দূরে, কেউ শোনে না, কেউ বোঝে না। কিন্তু তুমি জানো আল্লাহ আছেন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তোমাদের খুব নিকটে, কেউ যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা 186। যখন তুমি কাঁদো, তোমার চোখের এক ফোঁটা পানিও মাটিতে পড়ে না, আল্লাহ তা গ্রহণ করে নেন। তোমার শ্বাসের ভেতর যে কষ্ট জমে থাকে, আল্লাহ তাও জানেন। তুমি যখন সবার সামনে হাসো কিন্তু একা হলে কাঁদো, তখন আল্লাহ বলেন, ও আমার বান্দা, আমি সব দেখছি, আমি সব জানি, আর আমি আছি তোমার পাশে। তুমি হয়তো খুব ছোট একটা মোনাজাত করেছিলে, ইয়া আল্লাহ আমাকে ভালো করে দিন, আর সেই ছোট্ট দোয়ার পেছনে আল্লাহ তার আরশ নেড়ে ফেলেন তোমার জন্য শান্তি আনতে। তুমি ভাবো তুমি একা, তুমি ভেঙে পড়েছ, তুমি শেষ, কিন্তু আকাশের ওপারে একটি অদৃশ্য কণ্ঠ বলে ওঠে, আমি আছি ও আমার বান্দা, তুমি এখনো শেষ হওনি, আমি তোমাকে নতুন করে গড়ব।
তুমি আল্লাহর বান্দা, তুমি কারো বোঝা না, তুমি কারো ফেলে দেওয়া মানুষ না, তুমি আল্লাহর চেনা এক নাম। আর তোমার প্রতিটি কান্না আল্লাহর কাছে এক একটা প্রমাণ, তুমি তার দিকে ফিরে যেতে চাচ্ছ। তাই কেঁদো, দোয়া করো, কারণ তোমার কান্না কখনো বৃথা যায় না। তোমার চারপাশে মানুষ আছে, তবুও মনে হয় কেউ নেই। তোমার মুখে হাসি, কিন্তু হৃদয়ের গভীরে কেবল শূন্যতা। তুমি ভেতরে ভেতরে জানো তুমি আর আগের মতো নেই এখন। হয়তো এতদিন তুমি সবকিছু চেপে গেছো, সব কষ্ট সহ্য করেছ, কিন্তু এখন আর পারছ না। তুমি জানো তোমার অন্তর একটুও শক্ত নেই এখন, সব ভেঙে গেছে। মানুষ হয়তো দেখে তুমি ঠিক আছো, কিন্তু একমাত্র আল্লাহই জানেন তুমি কতটা ভেঙে গেছো। আর ঠিক এই মুহূর্তেই যখন তুমি ভেবেছ সব শেষ, তখনই আল্লাহর পক্ষ থেকে আসে নতুন একটি শুরু। তুমি হয়তো শুনতে পাও না, কিন্তু আসমানের ওপার থেকে আওয়াজ আসে, ও আমার বান্দা, এখন আমি তোমাকে নতুন করে গড়ব। আমি তোমাকে এমন কিছু দিব যার জন্য আজকের কষ্ট তোমার কাছে খুব তুচ্ছ মনে হবে। আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গেই আসে স্বস্তি। সূরা ইনশিরা 5 ও 6। এটা একটা ওয়াদা, কোনো কল্পনা নয়। তুমি যেটা হারিয়েছ আল্লাহ তোমাকে তা ফেরত দিবেন বা তার থেকে উত্তম কিছু দিবেন। তুমি যেটা ভেঙে ফেলেছ আল্লাহ আবার গড়ে দিবেন, আরো সুন্দর করে। তুমি যেটা নিয়ে হাল ছেড়েছ আল্লাহ সেটা দিয়ে তোমার ঈমান ফিরিয়ে দিবেন। তুমি যখন সব ছেড়ে দাও, আল্লাহ তখন শুরু করেন। তোমার চোখের পানি, তোমার দোয়া, তোমার নিঃশব্দ রাত, এই সব কিছুই আল্লাহর কাছে জমা হয়ে থাকে। আর যখন সময় হয়, আল্লাহ সেই সব কান্নাকে রূপ দেন রহমতে। এই ছিল আমাদের আল্লাহ যখন দেরি করেন তখন তিনি ভালো কিছু তৈরি করেন এই সিরিজের 9টি পর্ব। তোমরা যারা ধৈর্য ধরে প্রতিটি পর্ব শুনেছ, আল্লাহ যেন তোমাদের জীবনেও এমন একটি পরিবর্তন আনেন যা চোখে পানি এনে দেয়, কিন্তু এইবার আনন্দের। Sirat At-Taqwa channel থেকে আপনাদের প্রতি দোয়া রইল, আল্লাহ যেন আপনাদের ভাঙা হৃদয় জুড়ে দেন, যেন তোমরা ফিরে পাও সেই প্রশান্তি যেটা দুনিয়া কখনো দিতে পারে না, শুধু আল্লাহ দিতে পারেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন আর সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনে ক্লিক করুন ইনশাআল্লাহ নতুন ইসলামিক কন্টেন্ট পেতে।
কখনো কি মনে হয়েছে সব রাস্তা বন্ধ, মানুষেরা মুখ ফিরিয়ে নিয়েছে, আপনি চেষ্টা করেছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না? তখনই আল্লাহ আপনাকে ডাকেন। নরম কণ্ঠে নয়, না, তিনি ডেকে বলেন, তুমি কি আমার ওপর ছেড়ে দিতে পারো? কোরআনে আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি তাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, অর্থাৎ যারা আল্লাহর ওপর ভরসা রাখে তাদের উচিত একমাত্র আল্লাহর ওপরই ভরসা রাখা। সূরা ইব্রাহিম আয়াত 12। এই আয়াতে আমাদের শেখানো হচ্ছে, তাওয়াক্কুল মানে বসে থাকা না, তাওয়াক্কুল মানে সর্বোচ্চ চেষ্টা করার পর আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। একজন মা যখন সন্তানকে ডাক্তার দেখাতে নিয়ে যান, তিনি জানেন না এই ওষুধ কাজ করবে কিনা, তবুও তিনি চিকিৎসা করেন আর মনে মনে বলেন, হে আল্লাহ, তুমি শিফা দাও। সেটাই হচ্ছে তাওয়াক্কুল। আপনিও যখন জীবনের যুদ্ধে হেরে যাচ্ছেন, জেনে রাখুন আপনি একা নন। আপনার প্রতিটি ক্লান্ত কান্না, আপনার প্রতিটি নীরব দোয়া আল্লাহ শুনছেন। তিনি শুধু একটি কাজ চাইছেন, আপনি যেন তার ওপর ছেড়ে দেন। হয়তো আপনি ভাবছেন, আল্লাহর ওপর ছেড়ে দিলে যদি কিছু না হয়? তখনই উত্তর আসে কোরআন থেকে, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। আল্লাহ যথেষ্ট মানে আপনি হয়তো চাইছেন একটি পথ, কিন্তু আল্লাহ প্রস্তুত করে রেখেছেন পুরো একটি জীবন পরিবর্তনের রাস্তা। উদাহরণ, হাজেরা আলাইহিসসালাম ও জমজম কূপের গল্প। হাজেরা আলাইহিসসালাম যখন একা সন্তানসহ মরুভূমিতে, সেখানে তো কিছুই ছিল না, কিন্তু তার তাওয়াক্কুল ছিল আল্লাহর উপর। তিনি দৌড়েছেন সাফা থেকে মারওয়া পর্যন্ত। আল্লাহ তার এই চেষ্টা এবং ভরসার উত্তরে জমজমের মতো এক অলৌকিক কূপ উপহার দেন, যা আজও প্রবাহিত। এটাই হয় যখন আপনি বলেন, হে আল্লাহ, আমি তোমার উপর ছেড়ে দিলাম। আল্লাহর ওপর ছেড়ে দেওয়া মানে নিজের দুঃখ, ব্যর্থতা, চাপ, কষ্ট সব কিছু রেখে দিন তার হাতে। আপনি শুধু চেষ্টা করুন আর বিশ্বাস করুন, যে রব আপনাকে সৃষ্টি করেছেন তিনি কখনোই আপনাকে হারাতে দেন না। ভাই বোনেরা, জীবনে যতই ব্যর্থতা আসুক, একটি জিনিস কখনো ছাড়বেন না, আল্লাহর ওপর ভরসা। আপনি জানেন না কোন দুয়ার পরে তিনি বদলে দেবেন পুরো জীবন। আল্লাহর ওপর ছেড়ে দাও, দেখো কিভাবে বদলে যায় জীবন। এটা শুধু একটা বাক্য না, এটা একটা পাথেয়, একটা চাবিকাঠি তোমার বন্ধ দরজা খুলে দেওয়ার জন্য। তুমি ক্লান্ত হয়ে গিয়েছ না? এত দুশ্চিন্তা, এত ভয়, এত হিসাব, যেখানে তুমি নিজেই আর নিজের ওপর ভরসা করতে পারছ না। তখনই আল্লাহ ডাকে, তোমার বোঝা আমাকে দিয়ে দাও।
কোরআনের আয়াতে এক অদ্ভুত প্রশান্তি, আর যে ব্যক্তি আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। তুমি যদি তোমার সব দুশ্চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দাও, তাহলে তিনি এমনভাবে কাজ করে দেবেন যার কল্পনাও তুমি করনি। এটাই তাওয়াক্কুল, এটাই আল্লাহর ওপর ছেড়ে দেওয়া। প্রতিদিনের ছোট ছোট যুদ্ধগুলো কি? পরীক্ষার ফল কি হবে? চাকরি হবে তো? বাসার দেনা কিভাবে মেটাবো? মানুষের কথা, সমাজের চাপ, তুমি সব বোঝা নিজের কাঁধে নিতে গিয়ে প্রায় ভেঙে পড়ো। কিন্তু জেনে রাখো, তুমি যতটুকু করতে পারো করো, বাকি অংশটা আল্লাহর উপর ছেড়ে দাও। তোমার চেষ্টা প্লাস আল্লাহর কুদরত ইকুয়াল টু সফলতা। তাওয়াক্কুল মানে অলস থাকা না, তাওয়াক্কুল মানে তুমি চেষ্টার পর নিজের হৃদয় আল্লাহর ওপর নির্ভরশীল করে রাখবে। তাওয়াক্কুল হল তুমি পরীক্ষা দাও, ভালো প্রস্তুতি নাও, তারপর ফলাফলের দুশ্চিন্তা আল্লাহর হাতে দিয়ে দাও। কারণ তিনিই বলছেন, যদি তুমি আল্লাহর ওপর যথার্থভাবে তাওয়াক্কুল করো, তবে তিনি তোমাদেরকে পাখিরদের মতো রিজিক দেবেন। তিরমিজি হাদিস। চূড়ান্ত নিরাপত্তা কোথায়? তোমার প্ল্যান, তোমার চেষ্টা সবকিছুই সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর পরিকল্পনা অসীম। তুমি হয়তো আজ বুঝতে পারছো না কেন কিছু জিনিস হচ্ছে না, কিন্তু কয়েক মাস, কয়েক বছর পর তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করেছিলেন। বুঝে যাও, আল্লাহর উপর ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া না, বরং এটা হলো জেতার প্রথম ধাপ। তোমার জীবনের সব গোলা ধাঁধার মাঝখানে আল্লাহর উপর ছেড়ে দেওয়াই আলো এনে দেয়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ বলছেন, যদি তুমি তার ওপর ভরসা করো তাহলে তিনি তোমার জন্য যথেষ্ট হয়ে যান। এই যথেষ্ট শব্দটা কত বড় জানো? তুমি একটা জিনিস চাও আর আল্লাহ তোমার সব দরকার পূরণ করে দেন। এটাই আল্লাহর ওপর ছেড়ে দেওয়ার ফল। একজন মানুষ ছিল, জীবনের এক একটা ধাপে শুধু ব্যর্থতা দেখেছে। চাকরির ইন্টারভিউ বারবার বাদ, বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যাত, পরিবারের চাপে কষ্টে, স্বপ্নগুলো ভেঙে গেছে। একদিন সে হাল ছেড়ে দিল না, বরং আল্লাহর উপর ছেড়ে দিল। সিজদায় গিয়ে বলল, ইয়া আল্লাহ, আমি পারি না, আপনি পারেন, আমি আপনাকেই দিয়ে দিচ্ছি আমার জীবন। সেই রাত বদলে দিল তার জীবন।
আমরা কেন দুশ্চিন্তায় থাকি? কারণ আমরা ভাবি আমাদেরকেই সবকিছু সামলাতে হবে, আমাদেরকেই পথ বের করতে হবে, হিসাব রাখতে হবে, ভবিষ্যৎ গড়তে হবে। কিন্তু আল্লাহর বান্দারা সব দায় আল্লাহর উপর ছেড়ে দেয়। তারা দোয়ায় বলে, ইয়া আল্লাহ, আমি জানি না, কিন্তু আপনি জানেন, আমার জন্য যা ভালো সেটাই করে দিন। এটা কোনো হাল ছেড়ে দেওয়া নয়, এটা আস্থা, এটা ঈমান, এটা বিজয়ের শুরু। উহুদের যুদ্ধে যখন সাহাবারা পরাজিত হলেন, আহত হলেন, তখনও তারা দুশ্চিন্তায় ডুবে যাননি, বরং বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনিই উত্তম সাহায্যকারী। এই তাওয়াক্কুল, এই ছেড়ে দেওয়া তাদেরকে বানিয়েছিল অজেয়। তুমি যে কষ্টে আছো, যে চিন্তায় পুড়ছ, তা হয়তো তুমি বদলাতে পারো না, কিন্তু তুমি পারো তোমার কষ্ট আল্লাহর হাতে ছেড়ে দিতে, তোমার দুশ্চিন্তা আল্লাহর উপর ভরসা করে সহজ করে নিতে। একটা কথা সবসময় মনে রেখো, যদি তুমি সব আল্লাহর উপর ছেড়ে দাও, তাহলে একসময় আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখান থেকে ফিরে তাকিয়ে দেখলে শুধু বলবে, আলহামদুলিল্লাহ, আমি সেই দুশ্চিন্তাগুলো পেরিয়ে এসেছি।
তুমি জানো, এমন সময় আসে যখন চোখের পানি দিয়ে অজু করতে হয়, কারণ আর কিছুই অবশিষ্ট থাকে না বলার মতো। মন ভেঙে যায়, আশা শেষ হয়ে যায়, আর তখনই তুমি শিখে ফেলো আল্লাহর উপর ছেড়ে দেওয়ার আসল মানে কি। একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় বিপদ হচ্ছে যখন সে ভাবে সব শেষ, আর কোনো রাস্তা নেই। এই ভাবনাটাই আমাদের দুশ্চিন্তার শিকড়। কিন্তু তুমি কি জানো, তুমি যতক্ষণ আল্লাহর উপর ভরসা করো ততক্ষণ কোনো কিছুই শেষ না। যে ব্যক্তি আল্লাহকে তার অভিভাবক হিসেবে নেয়, তার কাছে পৃথিবীর সমস্ত রাস্তা আল্লাহ খুলে দেন, সেই পথে যা তুমি চিন্তাও করনি কখনো। উদাহরণ, কোরআনে আল্লাহ বলেন, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তলাক ৩। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এই আয়াত জীবন বদলে দেওয়ার জন্য। একজন মানুষ যার মাথায় ঋণের পাহাড়, পরিবারে চাপ, সমাজে ব্যর্থতার অপবাদ, তবুও যখন সে বলে, হে আল্লাহ, আমি সব ছেড়ে দিলাম তোমার উপর, তুমি জানো, তুমি পারো, ঠিক তখনই আসমান কাঁপে, ঠিক তখনই আল্লাহর সাহায্য নামে। তুমি যদি শুধু চিন্তাটা ছেড়ে দিয়ে বলো, আল্লাহ তুমি যা চাও আমি সেটাই চাই, তোমার জীবন বদলে যাবে। কারণ দুশ্চিন্তা আসলে তখনই আসে যখন তুমি ফলাফলের মালিক হতে চাও, কিন্তু তুমি তো ফলাফলের মালিক না। তুমি চেষ্টা করো আর ফল দেয় কেবল আল্লাহ।
তুমি কি জানো, কেউ যখন আল্লাহর উপর পুরোপুরি ছেড়ে দেয়, তখন সে কেমন হালকা অনুভব করে? সে আর কোনো বোঝা বয়ে বেড়ায় না, কারণ সে জানে আমার আল্লাহ আছেন, আমি একা না। তুমি চেষ্টা করো, আর যেটা তোমার নিয়ন্ত্রণে না সেটা আল্লাহর হাতে ছেড়ে দাও। সেই ছেড়ে দেওয়াটাই হচ্ছে ঈমান। তাহলেই তুমি দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে, আর আল্লাহ তোমার জন্য এমনভাবে পথ খুলে দেবেন যেমনটা তুমি কল্পনাও করনি। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু আল্লাহ তো শুরু করার প্ল্যান করছিলেন। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক 6। কখনো কখনো আমাদের জীবনে এমন এক পর্যায়ে আসে যখন আমরা আর কিছু ধরতে পারি না। সব চেষ্টা, সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। মন বলে ওঠে এবার সব শেষ। কিন্তু জানো ভাই, ঠিক এই জায়গা থেকেই শুরু হয় আল্লাহর প্ল্যান। যেখানে তুমি হাত ছেড়ে দাও, সেখানেই আল্লাহ তার রহমতের হাত বাড়িয়ে দেন। কল্পনা করো, তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছো। সকল দরজা বন্ধ, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, আত্মীয়রাও সাহায্য করতে পারছে না। তুমি হয়তো মনে মনে প্রশ্ন করছ, আল্লাহ কোথায়? কেন তিনি আমাকে এই অবস্থায় ফেললেন? আসলে আল্লাহ চুপ থাকেন না, তিনি দেখেন তুমি কেমন করে তার দিকে ফিরে আসো। তুমি যখন নিজের অহংকার ভেঙে চোখের পানি ফেলো, তখন আল্লাহর রহমত ধীরে ধীরে তোমার জীবনে নেমে আসে। তুমি যেদিন বলো, হে আল্লাহ, আমি কিছুই পারি না, আমি তোমার উপর ভরসা করছি, সেদিনই আসমানের দরজা খুলে যায়। তুমি তখন বুঝতে পারো, সবসময় নিজের উপর নির্ভর করে জীবনের সব বোঝা নিজের কাঁধে টেনে নিয়ে তুমি আসলে একা হয়ে গেছো। আর যখন তুমি আল্লাহর উপর ছেড়ে দাও, তখন তুমি একা থাকো না, তখন আল্লাহ তোমার সঙ্গী হন। একজন মানুষ ছিলেন যার সব কিছুই ছিল, জায়গা, অর্থ, পরিবার, খ্যাতি, কিন্তু একসময় সব কিছু হারিয়ে ফেললেন। তখন তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, হে রব, আমি আর লড়তে পারছি না, আমি তোমার উপর ছেড়ে দিলাম। সেই রাতেই তিনি ঘুমালেন একটি অভাবের বিছানায়, কিন্তু ঘুম ভাঙল একটি কলের শব্দে। সকালেই একজন পুরনো পরিচিত বন্ধু তাকে এমন একটি সুযোগ দিল যেটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি পরে বলেছিলেন, আমার সবচেয়ে বড় বিজয় ছিল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। ভাই, বোন, তুমি যদি জানো তোমার পরিকল্পনার চেয়ে আল্লাহর প্ল্যান অনেক বড়, অনেক সুন্দর, তাহলে তুমি আর নিজের উপর এতটা চাপ ফেলতে না। তুমি শুধু চেষ্টা করো, ভালো থেকো, নেক থেকো, আর তোমার ফলাফল আল্লাহর উপর ছেড়ে দাও। কারণ সেই আল্লাহ যে পাখিকে আকাশে উঠতে দেন, বৃষ্টিকে ঝরতে দেন এবং সূর্যকে উঠতে দেন, তোমার জীবন বদলে দেওয়া তো তার জন্য কিছুই না। যখন তুমি সব চেষ্টা করে ফেলো, যখন কোনো রাস্তা খোলা থাকে না, যখন ভিতরে শুধুই ক্লান্তি আর হাল ছেড়ে দেওয়ার কষ্ট, তখন যদি তুমি বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তখন আকাশ কাঁপে আর জমিন বদলায়। তখনই আল্লাহর সাহায্য নামে, তখনই খুলে যায় এমন দরজা যেটা তুমি কল্পনাও করনি।
আজকের অংশে থাকছে, যে রিজিক তুমি হারিয়ে ফেলেছিলে সেটাই ফিরে আসে। যে মানুষ তোমায় ত্যাগ করেছিল সে ফিরে না এলেও আল্লাহ এমন কাউকে পাঠান যে তোমার হৃদয় ভরিয়ে দেয়। তুমি ভেবেছিলে জীবনের দরজা বন্ধ, আল্লাহ দেখিয়ে দেন দরজা নয়, আসলে ছিল এক রাজপ্রাসাদ। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়ায়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উপায় বের করে দেন এবং তাকে রিজিক দেন এমন দিক থেকে যা সে কল্পনাও করেনি। সূরা তালাক আয়াত 2-3। আল্লাহর উপর ছেড়ে দেওয়ার মানে এই নয় যে তুমি চুপ করে বসে থাকবে, বরং তুমি চেষ্টার পর নিজেকে শান্ত করবে, কারণ তুমি জানো তোমার চেষ্টা বৃথা যাবে না। এই আস্থাই বদলে দেয় জীবনকে। যে চাকরিটা তুমি পেলে না, আল্লাহ পরে দিলেন এমন কিছু যেখানে সম্মানও আছে, সুখও আছে। যে সম্পর্কটা ভেঙে গেছিল, পরে বুঝলে সেটাই ছিল তোমার জন্য আল্লাহর রহমত। যে কান্নাগুলো তুমি কাউকে দেখাওনি, আল্লাহ সেগুলোকেই বানিয়ে দিলেন দোয়া। জীবনে যদি তুমি সব ছেড়ে দাও আল্লাহর হাতে, তাহলে তুমি খালি হাতে ফিরে আসবে না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহর উপর ভরসা করো, তিনি যথেষ্ট। সূরা আল ইমরান 3:159। তাই আজ এই কথাটা মনে রেখো, আল্লাহর উপর ছেড়ে দাও, দেখো কিভাবে বদলে যায় জীবন। Sirat At-Taqwa চ্যানেলের পক্ষ থেকে বলছি, যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি এবং এই বার্তাটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যাতে তারাও আল্লাহর উপর ভরসা করতে শিখে।